সবার জন্য সুখবর, যারা ক্লাস ইলেভেনে পড়াশোনা করো এবং তার পাশাপাশি ক্লাস টুয়েলভে এখন বর্তমানে যারা আছো, তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটা অবশ্যই বলবো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তবে তোমরা বুঝবে। তো চলো আমি স্টার্ট করি। তো আজকে মূলত আমি আলোচনা করবো ট্যাবের টাকা দুই হাজার চব্বিশ, তোমাদের কবে নাগাদ টাকা দেওয়া হবে, তোমরা কবে পাচ্ছ, তোমরা আশা করি থাম্বনেল দেখে বুঝে গেছো বিষয়টা। তো অবশ্যই বলবো তোমরা প্রতিনিয়ত ট্যাবের টাকা, ওএসএস স্কলারশিপ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, তার তো তার সাথে নবান্ন স্কলারশিপ প্রতিনিয়ত তোমরা যদি আপডেটগুলো পেতে চাও অবশ্যই চ্যানেলের সাথে থাকো, আর নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের প্রতিনিয়ত আপডেটগুলো জানাবো, তোমাদের এ টু জেড তোমাদের কমেন্টের উত্তর পেয়ে যাবে। তার সাথে বলবো যারা এখনও ক্লাস টেন পাস করে ইলেভেনে পড়াশোনা করো এবং তারই সাথে ক্লাস টুয়েলভ পাস করে কলেজে পড়াশোনা করো, তোমাদের জন্য বেসিক দুইটা ভিডিও দেওয়া আছে। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখে নাও তোমরা কত নম্বরে কোন স্কলারশিপ পাবে, কত টাকা দেওয়া হয়। তার সাথে তোমাদের প্রশ্ন জাগতেছে, যদি তোমরা আমার সাথে যুক্ত হতে চাও অবশ্যই আমি টেলিগ্রাম আইডির লিঙ্ক তোমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখানে জয়েন নাও, ফ্রি পিডিএফ, তার সাথে সবার প্রথম ভিডিওটা আমি সেখানে আপলোড করে দিই। অবশ্যই বলবো যদি ভিডিওটা মনে হয় তোমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে কেউ ভুলবে না, তার সাথে তোমাদের বন্ধুদের শেয়ার করে দিয়ে দাও। তোমাদের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, ট্যাবের টাকা দুই হাজার চব্বিশ। তোমাদের আমি একটা কথাই বলবো, তোমাদের ট্যাবের টাকা তোমাদের স্পেশাল দিনে দেওয়া হয়। এবার প্রশ্নতে কবে দিবে, পনেরোই আগস্ট না পাঁচই সেপ্টেম্বর? এটাই সবচেয়ে বড় সমস্যা। তার সাথে বেশ কিছু কমেন্ট পাচ্ছি, স্যার এই টাকাটা পেয়ে আমি কিছু কাজে লাগাবো বা বিভিন্ন রকমের সমস্যা আছে, তোমরা এই টাকাটা পেলে বা কোনো কিছু কাজে লাগাবে। অনেক প্রশ্ন আজকে তোমাদের উত্তর জানাবো, সম্পূর্ণ ভিডিও দেখো তবে তোমরা বুঝবে। আর অবশ্যই অনেকে তোমরা মানে ভিডিও দেখো, কমেন্টও করো, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না। তোমাদের আমি অনুরোধ করছি তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করো, যখন তখন তোমাদের ট্যাবের টাকা নোটিশ বের হয়ে যাবে। তোমাদের কিন্তু তোমাদের জন্য বলছি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ কোথায় কী ডকুমেন্টস লাগবে, কী ভুল হচ্ছে, এ টু জেড তথ্য তোমরা এই Roy Education Coaching YouTube channel থেকে অন্য চ্যানেলে পাবে না। তোমাদের সর্বদা পাশে আছি, পাশে থাকবো। তো চলো স্টার্ট করি। তোমরা তো জানো ক্লাস টেন পাস করে যারা ক্লাস ইলেভেনে পড়াশোনা করো তোমাদেরও ট্যাবের টাকা দেওয়া হবে, তার সাথে ক্লাস টুয়েলভও দেওয়া হবে। এবার তোমাদের প্রশ্ন আছে কবে তোমরা টাকাটা পাবে। দেখো তোমাদের আমি বারবার বলছি, তোমাদের এই দশ হাজার টাকা তোমাদের স্পেশাল দিনে দেওয়া হয় ট্যাবের টাকা। এবার তোমাদের দুইটা দিন আছে, তো এবার পনেরোই আগস্ট অর্থাৎ তোমরা যদি আগস্ট মাসে পেয়ে যাও তবে পনেরোই আগস্টে তোমাদের দেওয়া হবে, এবং তার সাথে যদি তোমাদের পরের মাসে দেওয়া হয় পাঁচই সেপ্টেম্বর তোমাদের টাকা ঢুকে যাবে অ্যাকাউন্টে। এবার প্রশ্ন আছে তোমরা কি একদিনে সবাই টাকা পাবে? না, একেবারে না। এবার ধরে নাও কোনো কারণে একসাথে পশ্চিমবঙ্গের এতগুলো স্কুলের দেওয়া কখনোই সম্ভব না। এবার যদি কোনো কারণে ধরে নাও জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে দিল বা কুচবিহারে দিল বা আলিপুরে দিল, ঠিক আছে, এরকম তোমাদের স্টেপ বাই স্টেপ দেওয়া হবে টাকাটা। সেক্ষেত্রে প্রত্যেকে বলবো যদি কোনো কারণে সবাই টাকা পেয়ে যায় বা কোনো কারণে যদি তোমার মিস্টেক হয়ে থাকে, টাকাটা কিন্তু তোমরা একদিনে কেউ পাবে না, তোমাদের একটু সময় নিতে হবে, ঠিক আছে। যদি তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তোমাদের আধার লিঙ্ক সম্পূর্ণ যদি প্রসেস কোনো কারণে ইস্যু থাকে তবে তোমরা তবে তোমরা কিন্তু টাকা পাবে না। যদি সম্পূর্ণ ঠিক থাকে তবে তোমার টাকা ঢুকবে এবং তার সাথে তোমাদের একসাথে কিন্তু তোমরা কেউ টাকা পাবে না। তোমাদের একটু মানে হয়তো কেউ মানে আগে পেয়ে গেলে কেউ পরে পাবে, এরকম কিন্তু হবে, এবারও হবে। তার ক্ষেত্রেও এবছরে অনেকজন টাকা পাবে না, অনেকজন। কেন পাবে না? দশ হাজার তো পাওয়ার সবার যোগ্য, ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ। এবার কেন পাবে না? কারণ আমি একশো পার্সেন্ট বলতেছি অনেকে টাকা পাবে না। কেন পাবে না? ব্যাঙ্ক অ্যাকাউন্ট, একমাত্র ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা। তোমরা অবশ্যই বলবো তোমরা এই কয়েকদিনের মধ্যে তোমাদের অ্যাকাউন্টটা সক্রিয়ভাবে রাখো। যদি কোনো কারণে স্কুলে তোমাদের কোনো সমস্যা হয় সরাসরি স্কুলে যোগাযোগ করো, তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি এই ট্যাবের টাকা দেওয়া হবে। অবশ্যই বলবো তোমরা সরাসরি স্কুলে যাও, তোমাদের কিন্তু অফলাইনে জমা দেওয়া, তো তোমাদের অফলাইনে কাগজপত্রগুলো জমা নেওয়া হয়েছিল। যারা এখনও সরাসরি তোমরা স্কুলে যোগাযোগ করো, ক্লাস ইলেভেন ক্লাস টুয়েলভ আমি বারবার বলতেছি তোমরা সরাসরি স্কুলে যাও, নাহলে কিন্তু পরে তোমরা পস্তাবে। কিন্তু আমি কিন্তু প্রতিনিয়ত তোমাদের আপডেট জানাচ্ছি। সেক্ষেত্রে যদি তার সাথেও না পাও তাহলে আমার কী করণীয়? আমি তো সর্বশেষ চেষ্টা করতেছি তোমাদের জন্য। অবশ্যই তোমরা প্রত্যেকেই বলবো তোমরা সরাসরি স্কুলে যদি সমস্যা থাকে আর কোনো কারণে যদি নাম ভুল থাকে সেটা কোনো ফ্যাক্টর নেই, অবশ্যই তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা যেন সক্রিয় থাকে এবং তোমাদের তোমরা নিজেরা চেক করবে যে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা লেনদেন বা ধরে নাও পাঁচশো টাকা তোমরা ব্যাংকে রাখলে, ঠিক আছে, টাকাটা তোমার সেখানে ঢুকলো কি না, পরে আবার এটাকে বের করার চেষ্টা করবে ঠিক আছে কিনা, একটু চেক করে নেবে। হ্যাঁ, কারণ এই দশ হাজার টাকা ফিরে গেলে কিন্তু আর কেউ পাবে না। অনেকে এই বিগত বছরে আমাকে এত খারাপ লাগতেছে, অনেক কমেন্ট পাচ্ছি যে বিগত বছর তো বিগত বছর স্যার আমি পাই নাই, এবার আমি কী করবো বলো? তোমাদের এত বারবার বলতেছি তোমরা ঠিক করো কাগজপত্র, দীর্ঘদিন থেকে বলতেছি। তো সেক্ষেত্রে এবছর আমি চেষ্টা করব আমার Roy Education Coaching ইউটিউব চ্যানেলে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের যত স্টুডেন্ট আসো, আমি যেন শুনি না কেউ, ঠিক আছে, যে টাকা পাওনি। আমি সর্বশেষ চেষ্টা করে যাব অবশ্যই প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা যেন পেয়ে যায়। তো সেক্ষেত্রে যারা এখনও তোমরা আসো যে তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবো, অত্যন্ত মূল্যবান এই ভিডিওটা প্রত্যেকে জানানোর জন্য। তো সেক্ষেত্রে প্রত্যেকে শেয়ার করে জানাই দাও, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের এই পনেরোই আগস্ট নাহলে পাঁচই সেপ্টেম্বর টাকা ঢুকে যাবে। সেক্ষেত্রে তোমাদের টাকাটা বড় না, তোমাদের সবার বড় হচ্ছে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ঠিক রাখা। যদি সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিক থাকে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের হয়তো লেট হইতে পারে, কিন্তু টাকা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো আশা করি ভিডিওটা যদি মনে হয় তোমার একটু ভালো লাগে অবশ্যই লাইক করতে কেউ ভুলবে না। আর নেক্সট আপডেটগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। অবশ্যই যারা এখনও নতুন তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের জন্য, একমাত্র তোমাদের জন্য বলতেছি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাইকে ধন্যবাদ, টাটা।